আপনারা শুনুন দর্শক, আমাদের রাজ্যে মামাটি মানুষের সরকার আসার পর আমাদের রাজ্যের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন জেলায় আমাদের মা বোন মেয়েদের উপরে যে ধর্ষণ কাণ্ড ঘটেছে, তার প্রেক্ষিতে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি পদক্ষেপ নিয়েছেন এবং তৎকালীন সময়ে কি বলেছেন আপনারা এখন শুনুন, তারপরে আলোচনায় আসব।
আপনি বলেছিলেন না বাংলা তার নিজের মেয়েকে চাই, বাংলার মেয়ে পেয়েছে, কিন্তু বাংলার মেয়েদের একের পর এক ধর্ষণ হতে হয়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার মনে আছে পার্ক স্ট্রিট কাণ্ড দু হাজার বারো, আপনি বলেছিলেন মেয়েটির চরিত্রের দোষ আছে। কামদুনি কাণ্ড দু হাজার তেরো, আপনি বলেছিলেন শরীর থাকলে জ্বর জ্বালা হয়, তেমনি একটু আধটু হয়। সিউড়ি কাণ্ড দু হাজার চোদ্দ, বাচ্চা ছেলেরা একটু আধটু দুষ্টুমি করবে না, আপনি বলেছিলেন কাকদ্বীপ কাণ্ড দু হাজার পনেরো, পুরো হলে চল্লিশ হাজার, হাফ রে পনেরো হাজার। কাটোয়া কাণ্ড দু হাজার পনেরো, ছোট্ট একটা সাজানো ঘটনা। রানাঘাট দু হাজার পনেরো, সরকারকে বদনাম করার চেষ্টা। হাঁসখালি দু হাজার বাইশ, মেয়েটা প্রেগনেন্ট ছিল কিনা দেখতে হবে। আর এই আরজি করে আপনি বলেছেন যে আমরা তো দশ লাখ টাকা দিতে পারি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার পুলিশ আপনার দলের পতাকা বাঁধে, কিন্তু মেয়েদের সুরক্ষা দিতে পারে না।
আপনারা শুনলেন দর্শক, শুধু রিপাবলিক বাংলায় নয়, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অতীতে যে ধর্ষণ কাণ্ডগুলো ঘটেছে আর তার প্রেক্ষিতে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে বিবৃতিগুলো দিয়েছিলেন, ধর্ষণ কাণ্ডকে কিভাবে ছোট করে দেখেছেন, খাটো করে দেখেছেন, এই কথাগুলো সমস্ত সংবাদ মাধ্যমে আজও ঘুরে বেড়াচ্ছে। এ থেকে আপনাদের কি মনে হয় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নারীদের সুরক্ষা দিতে পারবেন, নিরাপত্তা দিতে পারবেন? আমার তো মনে হয় না, তিনি ব্যর্থ। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যারা ধর্ষক, যারা খুনি, যারা চোর ডাকাত, তাদের নিরাপত্তা দিতে পারবেন। কারণ আপনারা জানেন, আমাদের পশ্চিমবাংলার জনগণের ট্যাক্সের টাকা যেগুলো ট্যাক্সালে জমা পড়ছে, সেই টাকা দিয়ে হাইকোর্টে, সুপ্রিম কোর্টে লড়াই দিতে পারবেন ধর্ষকদের পক্ষে, খুনিদের পক্ষে, চোর ডাকাতদের পক্ষে, তাদেরকে বাঁচাবার জন্য। আর আমাদের পশ্চিমবাংলার নারীদের ঘরবন্দি করতে চাইছেন, এটাই হচ্ছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর বাসনা। আপনারা যারা HudishTV দেখছেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত HudishTV-র কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। সকলকেই নমস্কার।